আমাদের ঝিনাইদহ জেলাতে রয়েছে বেশ কিছু ঐতিহাসিক পুরনো স্থাপনা, যার মধ্যে মিয়ার দালান অন্যতম। দর্শক বন্ধুরা, আজ আমরা নিয়ে যাব আপনাদের এই মিয়ার দালান এবং ঘুরে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই ভবনটির কি অবস্থায় আছে এবং এই ভবনটি শহর থেকে কত দূরে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে নতুন হলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই মিয়ার দালানটি ঝিনাইদহ সদর উপজেলার মুরারীদহ গ্রামে অবস্থিত। এটি ঝিনাইদহ শহরের কেন্দ্র থেকে প্রায় 3 কিলোমিটার দূরে নবগঙ্গা নদীর উত্তর দিকে অবস্থিত। এই ভবনটির নির্মাণ শুরু হয় 1229 বঙ্গাব্দে এবং সম্পূর্ণ করা হয় 1236 বঙ্গাব্দে। মোট ব্যয় ছিল আনুমানিক 75,000 টাকা এবং প্রধান ফটকের নির্মাণকালের ব্যক্তির বিবরণ কাব্যিক খোদাই করা আছে। এখানে লেখা আছে, শ্রী শ্রী রাম 75,000 টাকায় করিলাম নির্মাণ, কলিকাতার রাজচন্দ্র রাজ 1229 সালে করি শুরু কাজ, 1236 সালে সমাপ্ত দালান। এই ভবনের কক্ষ ছিল 16টি এবং দ্বিতীয় তলার ছাদে একটি শ্বেতপাথরের আচ্ছাদিত চিলেকোঠা এবং নামাজঘর হিসেবে নির্মিত ছিল। বলা হয়ে থাকে বাড়ির নিচ থেকে নবগঙ্গা নদীর তীরবর্তী একটি সুড়ঙ্গ ছিল, এর প্রবেশ মুখ এখনও চিহ্নিত করা যায়। দর্শক বন্ধুরা, বর্তমানে এই ভবনটির উত্তরসূরির মধ্যেই একজন দেখাশোনা করছে, তার মুখ থেকেই আমরা শুনবো এই ভবনের ইতিহাস।
ছিল সেলিম চৌধুরী, সম্রাট শাহজাহানের বংশের একজন। উনি ছিল আউলিয়া এবং ওনার ব্যবসা ছিল হচ্ছে সওদাগরি ব্যবসা। এই দিককার মাল কলকাতায় নিয়ে যেত, কলকাতার মাল এদিক নিয়ে আসতো। উনি একদিন সিদ্ধান্ত নেয় যে আমি একটু ভ্রমণ করব। ভ্রমণে এসে মাগুরা ঝিনাইদহের মাঝখানে ওখানে একটা ঘোষপাড়া আছে, ঘোষের মেয়ে গোসল করতে আসছিল নদীতে। তো উনাকে দেখে পছন্দ করে উনি প্রস্তাব দিয়ে মুসলমান মানিয়ে বিয়ে করেন। বিয়ে করাতে ওনার বাপ হলো গিয়ে এটা মাইনে না নেয়, না নিয়ে তেজ্যপুত্র করে দেয়। উনি আবার নদী পথে এখানে এসে দেখে যে ব্যাঙের সাপ ধরে খাচ্ছে পদ্ম পাতার উপরে।
প্রকৃতির একটা বিপরীত একটা দিক,
বিপরীত একটা জিনিস দেখে উনি সিদ্ধান্ত নেয় যে এখানে বাড়ি করবে। রাজার জমিদারের কাছে জমি নাই, কলকাতা যায় রাজচন্দ্র রাজমিস্ত্রি নিয়ে আসে, তিনটে জোগালি নিয়ে আসে, আর ওনার সঙ্গে জিন ছিল, পাঁচজনে মিলে 7 বছর পর্যন্ত বিল্ডিং তৈরি করে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।